हेलो, कमेंट भी करो। अगर कमेंट नहीं करो, बाप रे। कमेंट भी किया करो आप लोग। কি করছো গো? খাওয়া দাওয়া হলো না গো? রান্নায় সবেমাত্র করলাম, খাওয়া দাওয়া হয়নি এখনো। কেমন আছো? আজকে প্রচণ্ড ঠান্ডা আমাদের এদিকে, আজকে রোদ্দুরই বেরোয়নি, এত ঠান্ডা। মোজা পরছি তাই ঠান্ডা তো, ওই জন্য মোজা পরছি। খাওয়া দাওয়া হয়নি। আমি ভালো আছি, তুমি কেমন আছো? ঠান্ডায় যেমন থাকার কথা, ঠান্ডা প্রচণ্ড এখানে, তো ঠান্ডায় আর কি ওই কুজুমুজু হয়ে আছি এক কায়দায়। বিপ্লব হাই, হ্যালো। বাবু একটু তো ইয়ে করো, আওয়াজ কম করো আর একটু। বাইরে দেখি বেশি ঠান্ডা। জব ভীষণ ঠান্ডা, মানে আজকে এই কদিন তো রোদ্দুর ছিল হালকা পাতলা, আজকে একদম মেঘলা মেঘলা ওয়েদার। আবার এই দিকের একটা সমস্যা কি বলতো, যখন ঠান্ডা হয় তখনই বৃষ্টি হয়, মানে ঠান্ডার সময়টাই বৃষ্টিটা বেশি হয়, বর্ষাকালে বেশি একটা বৃষ্টি হয় না, কিন্তু এমনিতে ঠান্ডা, তারপরে যদি বৃষ্টি হয় কেমন লাগে বলো?
ঠান্ডার সময় প্রচণ্ড বৃষ্টি হয় এখানে। আমাদের দিকেও আজকে রোদ নাই। আচ্ছা আচ্ছা, আজকে একটু লেট হয়ে গেল, ঠান্ডার জন্য কাজ করতেই মন চায় না। তারপর একটু শরীরটা একটু একটু খারাপ, একটু কেমন জানি সর্দি সর্দি লাগছে। আর তারপর রোদ্দুর নাই, ঘুম থেকে উঠেছি প্রায় 9টার সময়। ঘুম থেকে উঠেছি প্রায় 9টার সময় আজকে। বিনুনি করছো? বিনুনি করছি গো। কি
মানে আমার তো আবার বেড়েই যাচ্ছে।
বন্ধ হয়ে যাবে বলতে বলতে, কিন্তু বিনুনি করি না অনেকদিন, তাই ভাবলাম একটু করি। জল হাত দিলে ছাত করে ওঠে গো, এত জল ঠান্ডা। কিন্তু আমার না, আমি গরম জল দিয়ে স্নান করতে পারি না। আমার একটা মেয়ে, আমি খুলে দিব। দিও। আমি গরম জল দিয়ে স্নান করতে পারি না, এটা আমার মানে দুর্ভাগ্য। নিজে রড আছে, রড দিয়ে বাবুকে স্নান করাই গরম করে, বাবুর বাবা স্নান করে, কিন্তু আমি করতে পারি না। আমার গায়ে গরম জল দিলে কেমন যেন একটা লাগে। ঠান্ডা জল দিয়ে আমি স্নান করি। মানে ঠান্ডার সময় কী করি, মোটর চালাই, মোটর চালানোর সঙ্গে যে গরম জলটা বেরোয় ওইটা নিয়ে স্নান করি। আমার গরম জল দিয়ে স্নান হয় না। হাই ভাবি বাসাবা, হ্যালো। खाना खाया नहीं खाया,
কোন কোন দেখো ফোনে বারবার কেউ মেসেজ করছে দেখো।
जुड़ा नहीं बनाया আজ। আগে আমার চুলে দুই সাইডে দুটো বিনুনি করলে এরকম হতো, আর এক সাইডে এখন এইটা বিনুনি হয়। তাহলে।